হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে তোমরা দেখতে পেয়েছ আজকে আমি কি ড্রয়িং করব। আজকে আমি ড্রয়িং করব বাংলাদেশের অন্যতম একজন মহানায়ক মেজর জিয়াউর রহমানকে। আজকের ড্রয়িংটি হতে যাচ্ছে খুবই আকর্ষণীয়, সাথে রয়েছে মেজর জিয়াউর রহমানের জনপ্রিয় ভাষণ। তাই ভিডিওটি কেউ মিস করবে না। আর হ্যাঁ, তোমরা যারা জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে থাকো তারা অবশ্যই এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবে। তাহলে তুমি তার আদর্শ সৈনিক হিসেবে গড়ে উঠবে। প্রিয় বন্ধুরা, সকলের কাছে একটি অনুরোধ, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, আজকের এই ড্রয়িংটি এবং মেজর জিয়াউর রহমানের ভাষণ কেউ সম্পূর্ণ না দেখে যাবে না।
আমাদের ভুলে গেলে চলবে না যে জনগণই হচ্ছে আমাদের সকল শক্তির উৎস। আমি পুনরায় আপনাদের আরো কঠোর পরিশ্রম এবং ত্যাগ স্বীকারের আহ্বান জানাই, কারণ যে সোনালী ভবিষ্যতের স্বপ্ন নিয়ে দেশের হাজার হাজার মানুষ চরম আত্মত্যাগ করে গেছেন, সেই স্বপ্নকে একমাত্র এভাবেই আমরা বাস্তবায়িত করতে পারব। এবং যে রক্তের সাগর পাড়ি দিয়ে 1971-এ অর্জিত হয় আমাদের প্রিয় স্বাধীনতা, সেই রক্তের ঋণ পরিশোধের এটাই হচ্ছে একমাত্র পন্থা।
আমরা সেই রাজনীতি করতে চাই, আমরা উৎপাদনের রাজনীতি করতে চাই, যে রাজনীতি করলে বাংলাদেশের মানুষ পেট ভরে খেতে পারবে, যে রাজনীতি করলে ভবিষ্যতে বাংলাদেশের নাগরিক হিসাবে গর্বের সাথে, আনন্দের ফুর্তির সাথে বসবাস করতে পারবে, সেই রাজনীতি আমরা করতে চাই। এই বিপ্লবের মুখ্য উদ্দেশ্য হল যে আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশের খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে এবং এর চাবিকাঠি আপনাদের হাতে।
আপনারা লক্ষ্য করেন 78 সালে কিভাবে একতরফাভাবে হরতাল করা হয়েছিল, স্ট্রাইক করা হয়েছিল, এমনকি সরকারি প্রতিষ্ঠানগুলিতে। 1979 সালে চিন্তা করেন সেই খারাপ মৌসুমকালে কিভাবে বিরোধী দলগুলি যেখানে সেই সময় তাদের এগিয়ে আসা উচিত ছিল জাতীয় স্বার্থে আমাদেরকে সাহায্য করা, সেই সময় তারা আমাদের বিরোধিতা করেছে।
তারপর আজ তালপট্টির ব্যাপার এবং আওয়ামী বাকশালীদের অন্যান্য ব্যাপার। আমি কারো নাম আজকের এই সভায় নিতে চাই না। অনেক বক্তাই বলেছেন, আমার বিশ্লেষণ দেবার আর প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি মনে করি যেটা আমাদের প্রতি একটি রাজনৈতিক চ্যালেঞ্জ আভ্যন্তরীণভাবে এবং আন্তর্জাতিকভাবে, এবং আমাদের ঐক্যবদ্ধের মোকাবেলা করতে হবে যেভাবে আমরা অতীতে করেছি। আমাদের যা প্রাপ্য সেটা আমরা পাবই। এই তালপট্টির ব্যাপারে আপনারা বিশ্লেষণ শুনেছেন, আপনারা তালপট্টির ব্যাপারে খবর শুনেছেন, আপনারা প্রশ্ন উত্থাপন করেছিলেন, তার জবাব দেওয়া হয়েছে, কিন্তু সেটা যথেষ্ট নয়। তালপট্টি সম্বন্ধে জয়েন্ট সার্ভে হতেই হবে। যদি সেটা ভারতের হয় ভারত পাবে, আর যদি বাংলাদেশের হয় বাংলাদেশ পাবে। এবং আমি আপনাদেরকে বলতে পারি তার ব্যবস্থা আমরা করব। আমরা গত কয়েক বছর ধরে আমাদের সময় নষ্ট করি নাই। আমরা অশান্তির মধ্যে দিয়ে কিছু করতে চাই না। আমাদের প্রচেষ্টা দেশের ভেতরে, এই উপমহাদেশ এবং আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের প্রচেষ্টা হল শান্তির মধ্য দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া এবং দক্ষিণ এশিয়া অঞ্চলকে এগিয়ে নিয়ে যাওয়া। আমি একটু আগেই বললাম, আমাদের দোষ হল যে আমরা অভ্যন্তরীণভাবে স্টেবল হয়েছি, আমরা অভ্যন্তরীণভাবে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি সাধন করেছি, আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা সম্মানের পাত্র হয়েছি। সেটাই যদি আপনাদের দোষ হয় তাহলে ঠিক আমরা সেই দোষ মাথা পেতে নেব এবং সেই মাথা পেতে নেওয়ার পরে আমরা সেই চ্যালেঞ্জের মোকাবেলা করব। একটি জাতীয় জীবনে এরকম অনেক কিছু হয়ে থাকে, কিন্তু আমাদের ঘাবড়ালে চলবে না। আমরা যদি ঠিকভাবে উপলব্ধি করতে পেরেছি এর পেছনে কি রয়েছে, তবে আমরা ঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারব এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের পদক্ষেপগুলি ঠিকই হবে। আমি সবকিছু পদক্ষেপের ব্যাখ্যা দিতে চাই না। আপনারা অতীতে দেখেছেন যে বাংলাদেশের নীতি অনুসারে আমরা সঠিক পদক্ষেপ নিয়েছি। এ বিষয়ে নিব। দক্ষিণ তালপট্টি আমাদের হলে আমাদের কাছে আসবে, ভারতের হলে ভারতের কাছে যাবে, সেটাই ঠিক। আমরা আশেপাশের সমস্ত দেশ এবং অন্যান্য দেশের সাথে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। আমরা আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের উপযুক্ত যে রোল রয়েছে সেটা আমরা পরিচালিত করতে চাই, কিন্তু আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে আমরা সদা সতর্ক থাকব, সচেষ্ট থাকব।
আজ আওয়ামী লীগ কতকগুলি জনগণ বিরোধী এবং জাতীয় বিরোধী কাজে লিপ্ত রয়েছে, এ বিষয়ে আপনারা অবগত রয়েছেন। অতীতে তারা অনেকবার চেষ্টা করেছিল, তারা তাদের সেই অশুভ কাজে কৃতকার্য হতে পারে নাই, কারণ তার মধ্যে যুক্তি ছিল না, সেটা জনগণ বিরোধী ছিল। আজ পুনরায় তারা যে কাজে লিপ্ত হয়েছে সেটা জনগণ বিরোধী, জাতীয় বিরোধী। তাই আমাদেরকে একটা সুষ্ঠু রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে নীরব করে দিতে হবে এবং কেবলমাত্র গলাজোর অথবা কিছু লাঠালাঠি করলে এটা হবে না। এর জন্য আমাদেরকে যুক্তিপূর্ণভাবে পন্থা অবলম্বন করতে হবে, যেভাবে আমরা করেছি। মনে রাখবেন, অতীতে যে কোনো পন্থা তারা অবলম্বন করেছে তারা অকৃতকার্য হয়েছে। আজ তারা বিদেশি শক্তির সাহায্যে যে পন্থা অবলম্বন করতে চলেছে তারা সে কাজ বাস্তবায়িত করতে পারবে না। এবং আমি আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে পারি যে এদেশে গৃহযুদ্ধ হবে না। তবে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, আপনাদেরকে সাহস বলিয়ান রাখতে হবে, আপনাদেরকে সব ন্যায় নিষ্ঠাবান হিসাবে দেশের জন্য কাজ করে যেতে হবে, পার্টিকে সামনে রেখে, এবং পার্টিকে সুসংগঠিত করতে হবে। আমরা অতীতে যেভাবে অন্যান্য দেশ বিরোধী বিরোধী দলগুলিকে মোকাবেলা করেছি, আজও করবো এবং করতে থাকবো। একদিকে তারা যেমন এই অশুভ কাজে লিপ্ত রয়েছে, অন্যদিকে চিন্তা করলে দেখবেন যে এর ফলে আমরা আরো শক্তিশালী হব এবং আমাদের সংগঠন আরো সুসংগঠিত হবে। মনে রাখবেন এই কথাগুলি। আজ আমাদের দেশের সমস্যা কি? বাকশালীরা পন্থীরা দেশে আইন শৃঙ্খলা ভঙ্গ করবার চেষ্টা করেছে, অতীতেও করেছিল। অতীতে তারা বলেছিল যে আমরা একটা মুভমেন্ট করবো পার্লামেন্টের ভিতরে এবং একটা মুভমেন্ট করব রাস্তায়, ভিতরে করবো মুভমেন্ট, বাইরে করবো। তারা অকৃতকার্য হয়েছে। আজ তারা একজনকে নিয়ে এসেছে যার বড়জনই সেই পার্টিকে ঐক্যবদ্ধ রাখতে পারে নাই। এবং আজ আনা হয়েছে বিদেশি সাহায্য। বিদেশের কার সাহায্য সেটাও আপনারা জানেন এবং আপনারা অবগত রয়েছেন। বিদেশি সাহায্য দিয়ে হয় না। তাদের যে রাজনীতি রয়েছে সেটা দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য না। তারা অতীতে যে রাজনীতির কথা বলছিল, একদলীয় বাকশালী রাজনীতি, সে রাজনীতিকে মানুষ প্রত্যাখ্যান করেছে। গত 3 বছর ধরে সেই একই রাজনীতির সপক্ষে তারা প্রোপাগান্ডা চালিয়ে গেছে, কিন্তু কৃতকার্য হয় নাই। অর্থাৎ তারা অকৃতকার্য হয়েছে। সেই অকৃতকার্যে যেসব ফ্যাক্টর রয়েছে সেগুলি দিয়েই তারা আবার কাজ করতে চেষ্টা করছে। কিন্তু মনে রাখবেন, একটা কথা রয়েছে ইংরেজিতে, যে ফেলিয়ারকে রিইনফোর্স করলে কোনো লাভ হয় না। সাময়িকভাবে তারা কিছু হট্টগোল করতে পারে, তারা গোলমাল পাকাতে পারে, আমাদের জন্য কিছু বিপর্যয় সৃষ্টি করতে পারে সাময়িকভাবে, অল্পকালের জন্য। তার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে এবং অনতিবিলম্বে মাঠে নামতে হবে। কিন্তু যেহেতু তারা ফেলিয়ারকে রিইনফোর্স করছে, সেই জন্য লজিক অনুসারে, রাজনৈতিক লজিক অনুসারে, যুক্তি অনুসারে তারা কৃতকার্য হতে পারে না। এবং একথা আমি আপনাদেরকে আজ বলে দিলাম, এবং আজ থেকে আমরা কাজে নেমে যাব, এবং কিভাবে কাজে নামবো সেটা আমি আপনাদেরকে বলছি। আমাদের অন্য সমস্যা হলো দ্রব্যমূল্য। একটি হলো আইন শৃঙ্খলা যতটা খারাপ হয়েছে তার চেয়ে অনেক গুণ বেশি।